আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
নির্বাচনের আগে পুলিশের তল্লাশি অভিযানে কলেজ ছাত্রের বাড়ি থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্র। গ্রেপ্তার করা হয় ওই ছাত্র সহ আরও একজনকে। অভিযুক্ত ছাত্রের বাড়ি থেকে উদ্ধার একটি ওয়ান শাটার, দুটি 7 mm পিস্তল, লাইভ কার্তুজ 30 রাউন্ড, বারুদ 5 কেজি, 25টি বোমা বাঁধার সুতুলির বান্ডিল উদ্ধার। গড়িয়ার বাহান্নপল্লী থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্র। আশুতোষ কলেজের তৃতীয় বর্ষের এক ছাত্র সহ গ্রেপ্তার দুই। ধৃতদের নাম বিজয় হালদার ওরফে ভূতম, হিরণময় নস্কর ওরফে রানা। এদের কাছ থেকে উদ্ধার একটি ওয়ান শাটার, দুটি 7 mm পিস্তল, লাইভ কার্তুজ 30 রাউন্ড, বারুদ 5 কেজি, বোমা বাঁধার সুতলির 25টি বান্ডিল উদ্ধার করে পুলিশ। এগুলি সবই হিরণময়ের বাড়ি থেকেই উদ্ধার হয়। বিজয় দাগি আসামি হিসাবেই পরিচিত। তার বিরুদ্ধে খুনের মামলা আছে। এর আগেও তাকে গ্রেপ্তার করা হয়। কোথা থেকে এই অস্ত্র সংগ্রহ করেছে তারা, তা খতিয়ে দেখছে পুলিশ। এরা অস্ত্র চোরাচালান কারবারের সাথে যুক্ত কিনা, তাও খতিয়ে দেখছে police.
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।
এ বিষয়ে বারুইপুর পুলিশ জেলার ডিএসপি ক্রাইম ফয়সেল বিন আহমেদ সাংবাদিকদের বলেন,
বলছি, আপনারা সবাই জানেন যখন ইলেকশন চলছে, তো আমাদের বারুইপুর জেলা পুলিশের মানে এসপি স্যার মানে এত মানে এইসব বিভিন্ন এক্সপ্লোসিভ বা আদার্স রেডের জন্য প্রতি মুহূর্তে আমাদেরকে সবসময় উনি বলছেন যে, এবং সবসময় মোটামুটি সবাই অফিসার বা ফোর্স যারা আছে তারা সবসময় বাইরেই এই কাজ নেই, তারা ব্যস্ত হয়ে থাকছে। তো এই জিনিস পার্শ্ব করতে করতে গতকালকে ঠিক মানে সন্ধ্যের পরে আর কি, 7টা 7:30টার দিকে একটা খবর আসে আর কি নরেন্দ্রপুর থানাতে। তাতে দুজনের নাম পাওয়া যায় যে এদের কাছে আর্মস আছে। সেই পারসুয়েশনে ওখানে যাওয়ার পরে প্রথমে আমাদের এখানে বিজয় হালদার বলে একজনকে ধরা হয় এবং ওকে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ করার পরে ওর কাছ থেকে খবর পাওয়া যায়, তো ওরই কম বয়সের একটা ছেলে, 20 বছরের, তার নাম হচ্ছে হিরণময় নস্কর। তো তার বাড়িতে যাওয়া যায়, তাকে ধরা হয়। ধরার পর জিজ্ঞাসাবাদ করার পরে ওই হিরণময় বাড়ি থেকে কিছু অস্ত্র উদ্ধার হয়। অস্ত্র উদ্ধার মধ্যে যেমন ওয়ান শাটার আছে আর কি, সে ওয়ান শাটার একটা পাওয়া যায়, দুটো 7 mm পিস্তল পাওয়া যায়, আর বারুদ পাওয়া গেছে 5 কেজি বারুদ, এবং তার সঙ্গে কিছু সুতলি পাওয়া গেছে 25 বান্ডিল সুতলি, যেটা দিয়ে বোম বা এইসব বাঁধা হয় আর কি। আর এতে যে অ্যামুনিশন পাওয়া গেছে তাতে আমাদের .303 অ্যামুনিশন পাওয়া গেছে 27 রাউন্ড, এবং 7 mm যে কার্টিজ আছে সেটা পাওয়া গেছে 3 round. Total 30 rounds ammunition ওখানে পাওয়া গেছে। আর এই টোটাল যে এটা আমাদের কাজটা হয়েছে, কেন করছে, কি ব্যাপার, সেই ব্যাপারটা নিয়ে আমরা ওদেরকে জিজ্ঞাসাবাদ চলছে এবং আজকে কোর্টে আমাদের ফরওয়ার্ড হবে এবং 7 দিনের পিসি বা পুলিশ রিমান্ডের জন্য প্রেয়ার কোর্টে যাচ্ছে।
এদের কি পাস্ট কোনো হিস্ট্রি রয়েছে ক্রিমিনাল কোনো?
পাস্ট হিস্ট্রি আছে একজন, গত 2019 সালের একটা মার্ডার কেসে আমাদের বিজয় হালদার অ্যারেস্ট হয়েছিল এবং সেই কেসটা তার এগেনস্টে চার্জশিটও হয়ে গেছে এবং আমাদের তার এগেনস্টে ট্রায়ালও শুরু হয়েছে।
এদের দুজনের পরিচিতি কি রয়েছে?
পরিচিতি এমনি সেরকম অন্য কোনো ব্যাকগ্রাউন্ড কিছু পাওয়া যাচ্ছে না, বাট বিজয় হালদার হিসেবে ওর রাউডি এবং প্রিভিয়াস যে ক্রিমিনাল হিস্ট্রি আছে সেটা পাওয়া যাচ্ছে। আর হিরণময় নস্করের এমনি ব্যাকগ্রাউন্ড কিছু সেরকম খারাপ কিছু পাওয়া যাচ্ছে না, তবে সে এখন বর্তমানে আশুতোষ কলেজে ওই পলিটিক্যাল সায়েন্সের থার্ড ইয়ারের স্টুডেন্ট আছে। তো আমরা দেখছি ইনভেস্টিগেশন চলছে যে এ কেন এই বয়সে কেন কিভাবে ইনভলভ হলো, কেন হলো, সেই ব্যাপারগুলো আমাদের তদন্তের বিষয় আছে, আমাদের তদন্তটা চলছে।
এই বলছে এরা কোথা থেকে নিয়ে এসেছিল বা কি মানে মোটিভটা কি ছিল? জানতে পারছেন প্রাথমিক পর্যায়ে?
প্রাথমিক পর্যায়ে না, এখন তোমার তদন্ত চলছে, ওদের জিজ্ঞাসাবাদ চলছে। আমরা কিছু রিমান্ডে ফার্দার আবার জিজ্ঞাসাবাদ করবো এবং আমরা পৌঁছানোর চেষ্টা করবো যে কেন ওটা নিয়ে এসছে বা কোথা থেকে এনেছে, এগুলো তো আমরা জানতেই হবে। না, কোনো ক্যাশ বা কোনো কিছু এখন পর্যন্ত পাওয়া যায়নি।
পলিটিক্যাল পরিচয় বা
না, সেটা সেইভাবে এখন পর্যন্ত কিছু পাওয়া যায় না, ওদের কোনো পলিটিক্যাল ইনভলভমেন্ট বা কিছু এখন পর্যন্ত কিন্তু পাওয়া যায়নি।
নামটা?
একজন নাম হচ্ছে বিজয় হালদার, আর ডাকনাম হচ্ছে ভূতম। আর আরেকজন হচ্ছে হিরণময় নস্কর, ওর ডাকনাম হচ্ছে রানা। আর ওদের বাড়ি হচ্ছে ওই আপনার 4 নম্বর ওয়ার্ডে হচ্ছে বিজয় হালদারের বাড়ি, আর হিরণময় বাড়ি হচ্ছে 5 নম্বর ওয়ার্ডে।
স্যার, আপনার নামটা একবার বলে দেন।
আমার নাম হচ্ছে ফয়সল বিন আহমেদ।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।